মানুষদেরও করালেন, অথচ এই জমিনে আল্লাহর আইন চালু হোক এটা আপনি চান না, ওই আল্লাহর বিধান অনুযায়ী সমাজ চলুক আপনি এটা চান না। তাহলে আপনার একটা বারের জন্য ভেবে দেখা দরকার, যতবার হজ করেছেন এইগুলি মূলত আল্লাহর কাছে কবুল হয়েছে কিনা, কথা বলেন ঠিক কিনা? হজ তো অনেকেই করে, করে না? কথা বলেন। হজ কি এই যুগে করে না ওই যুগে করত? আপনিও হজ করেছেন, বিশ্বনবীর চাচা আবু তালেব তো হজ করছে, করে নাই? বদর যুদ্ধের দিন আবু জাহেল কাবাঘর তওয়াফ করলেন। কি করলেন? কাবাঘর তওয়াফ করেছে আবু জাহেল। এরপরে কাবাঘরের গিলাফ ধরে আল্লাহ তাআলার কাছে কাঁদতেছে আর বলছে, মাওলা, আগামীকালকে যুদ্ধের ময়দানে তুমি তাদেরকেই বিজয় দিবে যারা হকপন্থী। কোন পন্থী? জোরে বলতে হবে। কে বলতেছে বলেন? আবু জাহেল বলতেছে, কালকে যে যুদ্ধ হবে ওই যুদ্ধের ময়দানে যারা হকের উপরে আছে তুমি তাদেরকে বিজয় দিও। আবু জাহেলের দোয়া অনুযায়ী হক বদর যুদ্ধে বিজয় হয়েছে কি হয় নাই? কিন্তু আবু জাহেল জানতো সেই হকের উপরে আছে। কিন্তু হক বুঝতে গেলে আপনাকে একমাত্র যেতে হবে কোরআনের কাছে। কার কাছে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই কোরআন ছাড়া পৃথিবীর মধ্যে কোন মানুষ আপনাকে হক আর বাতিল চেনাতে পারবে না। কারণ আপনি যেখানেই যাবেন সে বলবে আমারটাই ঠিক আছে। বর্তমানে এই সমাজে এই পৃথিবীর মধ্যে অনেক মানুষ আছে নিজেদেরকে হক দাবি করে, কথা বলে। বাংলার এই জমিনে অনেক তরিকা আমরা দেখেছি, অনেক পথ আর মত আমরা দেখেছি, অনেক মানুষ জান্নাতে যাওয়ার ডিলারে নিছে, আছে না নাই? আমারটা এসো, এটাই জান্নাতের পথ। আর একজন বলে আমারটা এসো, আমারটাই জান্নাতের পথ। আর একজন বলে আমারটা এসো, আমারটাই জান্নাতীদের পথ। আর একজন বলে আমারটাই সঠিক, বাকি সে একটাও ঠিক নাই, আছে না নাই? সুতরাং আপনি কোনটা মানবেন? আপনি তো একজন মানুষ, সবগুলি আপনি মানতে পারেন না, এটা আপনার পক্ষে মানা সম্ভব নয়। এখন আপনি বলবেন, হুজুর আপনাদের মধ্যে এত দল, আমরা যাব কোথায়? এই জন্য আপনাদের দলের বাহিরে আমরা একটা দল করছি, এই দলটা চলবে কোরআনের বাহিরে। কথা কন কেন? আপনাদের মধ্যে এত দল, আমরা যাব কোথায়? এই জন্য আমরা আর একটা দল করছি, যেই দলটা ক্ষমতায় গেলে কোনোদিন কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাবে না। কে কর?
এটা আপনার চিন্তা। তবে আপনি বন্ধু, ছোট্ট একটা প্রশ্ন করি, আপনি বাংলার জমিনে কোন দলটা সঠিক দল এটা আপনি খুঁজে পাচ্ছেন না বলেই আপনি নতুন একটা দল আবিষ্কার করে ওই দিকে ঢুকে গেলেন আর স্লোগান দিলেন, আমরা হুজুরদের মধ্যে এত গুতাগুতি, এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা যদি কোনোদিন ক্ষমতায় যাই তাহলে কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাবো না। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আমি আপনাকে ছোট্ট একটা প্রশ্ন ছুড়ে দিলাম। বাজারে গেলেন লাউ কিনতে, কি কিনতে? একটা লাউয়ের দাম বর্তমান 10 টাকা। দোকানদার আপনাকে লাউটা দেওয়ার সাথেই আপনি কি লাউটা ব্যাগে ভরে টাকা দিয়ে দিবেন? কথা বলেন না। অবশ্যই আপনি জ্ঞানী মানুষ, 10টা টাকায় আপনি ঠকতে চান না। এই জন্য লাউটা নিয়ে সুন্দর করে চেহারাটা দেখে, লাউটা জালি না বৃদ্ধ, এরপরে চোখ দিয়ে ক্লিয়ার পাচ্ছে না, এই জন্য লাউয়ের পিছনে এই নখ ঢুকাই দিয়ে একটা গুতা দেয়, দেয় না? আপনার দেন না মনে হয়? 10 টাকার একটা লাউ কিনবেন, দোকানদারের কথা বিশ্বাস করলেন না, আপনার চোখটাকেও আপনি বিশ্বাস করলেন না, আপনার পাশে একটা গুতা মেরে দেখলেন আসলে এটা জালি না বৃদ্ধ। তাহলে আপনি পরকালীন জীবনে জান্নাতের সুপারিশে যাবেন, কোরআনের সুপারিশে আপনি জান্নাতি হতে চাচ্ছেন, আপনি একটাবার এই কোরআন দিয়ে কি দেখবেন না আসলে এটা ঠিক কিনা? কথা বলেন। এমনি বললে আপনি বিশ্বাস করবেন, কেন করবেন? কোরআন তো আছে, আছে না? আমাকে সকালবেলা একজন বলতেছে, হুজুর তিন হুজুর তো এক খিতার তলে শুইতে পারে না, আপনাদের মধ্যে এত ফতোয়াবাজি, আমরা কোথায় যাব? আজকের সকালে আমাকে একজন বলতেছে। আমি বললাম, প্রাচীন যুগের আলেমদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য যেই স্লোগানগুলো দেওয়া হতো, আপনি যে কথা বললেন এটা তারই একটা স্লোগান। কথা বলেন, ওই যুগ এখন আর নাই, ওই যুগ এখন আর নাই। আলেমদেরকে ভালোবাসি, শুধু মসজিদের মধ্যে থাকবেন তাহলে, মসজিদের বাহিরে আসলে হুজুর আপনাদের সাথে সম্পর্ক নাই। আপনি কি ভুলে গেলেন আলেমরা মসজিদ নয় পার্লামেন্ট চালানোর সিদ্ধান্ত নিয়েছে? কথা বলেন ঠিক কিনা? আলেমরা আগামী রাষ্ট্রপতি হবে, আলেমরা আগামী নেতৃত্ব দিবে, এই জমিন আলেমদের নেতৃত্বই চলবে। কথা বলেন ঠিক কিনা? পূর্বের স্বপ্ন বাদ দিয়ে দেন। আলেমরা যারা মসজিদের কাতার সোজা বানাইতে পারে, তারা জাতিকেও সোজা বানাইতে পারবে। কথা বলেন।
আপনার ভালো লাগলে আলেমদের সঙ্গী হন, ভালো না লাগলে সোজা হয়ে থাকেন, আলেমদের বিরুদ্ধে লাগিয়েন না। দেখেন না কত মানুষ লাগতে গিয়ে নিজের পাশার মধ্যে ঢুকছে। কথা বলেন। বিশ্বনবীকে হত্যা করার জন্য একেবারে বিশ্বনবীর দরজার সামনেই বিশাল একটা গর্ত খনন করেছে আবু লাহাব, আবু জাহেল। বিশ্বনবী শেষ রাত্রে কাবার চত্বরে যায় তাহাজ্জুদ পড়তে। ঘর থেকে বের হলেই যেন মোহাম্মদ গর্তের মধ্যে পড়ে যায়, এই জন্য অনেক গভীর একটা গর্ত খনন করে উপর থেকে হালকা করে ঢেকে দেওয়া হয়েছে, যেন অন্ধকারে বোঝা না যায়। বিশ্বনবী ঘর থেকে বের হলেন, জিবরাইল আমিন গর্তের উপরে তার ডানাটা বিছাই দিলেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী টের পায় নাই, জিবরাইলের ডানার উপর ভর করে বিশ্বনবী চলে গেলেন কাবার চত্বরে। আবু জাহেল চিন্তা করলো, মোহাম্মদ তো পড়ছেই, কারণ যেই ফানটা পেতেছে এখানে পড়ছে, ও আসলে পড়ছে কিনা এটা দেখার জন্য আসছে। এসে যখন একটু তাকায় দেখতেছে, তাকায় দেখতে গিয়ে নিজেই পড়ছে গর্তের মধ্যে। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন। এখন লোকজন চিৎকার মারতেছে, বাঁচাও বাঁচাও, আমি মরে গেলাম, আমাকে বাঁচাও। কে বাঁচাবে তাকে? লোকজন দৌড়ে আসছে, বলতেছে আপনি এত চিৎকার মারেন কেন, বেশি তলে না, হাত দিয়ে উঠে আসেন, হাত দেন। হাত দিল একজন, ওদিক থেকে আবু জাহেলও হাত দিচ্ছে। হাত ধরে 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 না, একটু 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 দূরে থাকে, ধরতে পারতেছে না। একজন দৌড়ায় নিয়ে একটা লাঠি আনছে, কয় লাঠিটা ধরে ওঠেন। লাঠিটা দেওয়ার পরে দেখতেছে লাঠি দিয়েছে, লাঠি ধরে ধরে কিন্তু একটু দূরে থাকে, একটু দূরে থাকে। নিয়ে আসছে দড়ি, বিশাল রশি নিয়ে আসছে, রশি ফেলে দিল। ওই রশিটা ধরতে বলছে, রশি যত বড় আবু জাহেলের হাত তার থেকে একটু ছোট। ধরা আবু জাহেল চিৎকার মেরে বলতেছে, তামাম পৃথিবীর সব রশি হলো, আজকে আমাকে এই গর্তের থেকে তোরা উঠাতে পারবি না। যার পিছনে লাগছিলাম তারে ডাক, সে ছাড়া আজকে এই গর্ত থেকে কেউ উঠাতে। কোরআনের বিরুদ্ধে লাগেন, আলেমদের বিরুদ্ধে কথা বলেন, কোরআন ওয়ালাদের বিরুদ্ধে কথা বলেন, এটা জেনে রাখবেন, আপনার বাবার জানাজা আলেমরা দিয়েছে, আপনার মায়ের জানাজা আলেমরা দিয়েছে, আপনার জানাজাও কিন্তু কোন একজন আলেম দিবে। কথা বলেন না, ওদের মতো বলবেন কোন হুজুর দিয়ে জানাজা পড়াবো না। কে বলবেন?
বলবেন ঠিক আছে, তবে তাদের দোয়া করতে গেলে দোয়ার মধ্যে বলবে, আল্লাহ জাতির জনককে জাহান্নামের একটা ভালো জায়গা দিয়ে দিও। বলে নাই? আমি কি বানিয়ে বললাম? ওদের এক মন্ত্রী, শিক্ষা উপমন্ত্রী দোয়ার মধ্যে বলতেছে, আল্লাহ জাতির জনককে জাহান্নামের একটা ভালো জায়গা দিয়ে দিও। শোনেননি আপনারা এটা? সুতরাং আপনারা আলেমদেরকে নিয়ে, আলেমদেরকে চেনেন আগে, আগে বোঝেন আলেম কাকে বলে। হজ করলে আলেম হওয়া যায় না, যায়? কথা বলেন। উমরা করলে আলেম হওয়া যায় না, হজ আর উমরা করালেও আলেম হওয়া যায় না, টাকা পয়সা ছড়ালে আলেম হওয়া যায় না, আলেমরা পিছনে ঘুরঘুর করলে আলেম হওয়া যায় না। আলেম একটা ভিন্ন জিনিস। শুধু এলেম থাকলেই আলেম হওয়া, যদি এলেম থাকলে আলেম হইতো তাহলে পৃথিবীর মধ্যে সব থেকে বড় আলেম হলো শয়তান। কে? কথা বলেন। এর থেকে জ্ঞানী মানুষ আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় আর কেউ আছে? কেউ নাই। তাহলে আপনি কি শয়তানকে আলেম বলবেন? না। কেন আলেম বলবেন না? ও অনেক কিছু জানে কিন্তু কিছু মানে না। যেহেতু জানা আর মানা দুইটা জিনিস, আপনি জানলেন কিন্তু মানলেন না, আপনি নিজেকে আলেম দাবি করতে পারেন না। এই জন্য প্রিয় ভাইরা, আমরা তো আপনাদের শত্রু না, শত্রু কথা কন, আরো জোরে বলেন, আমরা আপনাদের শত্রু না, বরং আমরা চাই জান্নাতের সোজা রাস্তার উপরে জীবনটা চালান। কারণ সংক্ষিপ্ত জীবনটা যখন শেষ হয়ে যাবে, আপনার দুঃখ দুর্দশা দেখার মতো আর কেউ থাকবে না। এই জন্য প্রিয় হাজিরিন, এই পৃথিবীর মধ্যে একমাত্র যদি আইন মানতে হয় তাহলে কারটা মানব? আর জোরে বলেন। কারণ হল বিদায় হজের ভাষণে বিশ্বনবী যখন ভাষণ দিচ্ছিলেন ওই সময় আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বললেন, নবী হে, আজকে তোমাদের দিন তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইসলাম কি পরিপূর্ণ না অপরিপূর্ণ?
আরো জোরে বলেন, এই কথাটা কি আমার না আল্লাহ? আরো জোরে বলতে হবে। আল্লাহ তাআলার কথা, ইসলাম পরিপূর্ণ। তাহলে আপনি ইসলামের নামে মুসলমানের দোহাই দিয়ার হজের কথা বলে আপনি কেন ইসলামের বাইরে জীবনটা চালান? আপনার ব্যবসার মধ্যে ইসলাম ঢোকাতে পারেন নাই কেন? আপনার ব্যক্তি জীবনের মধ্যে ইসলাম ঢোকাতে পারেন নাই কেন? আপনার সমাজনীতি, আপনার রাজনীতি, আপনার সমাজ পরিচালনার মধ্যে ইসলাম ঢোকাতে পারলেন না কেন? তার মানে আপনি বুঝতেছেন এভাবে যে ইসলাম সব জায়গায় মানা যায় না, কোরআন গুরুত্বপূর্ণ একটা বিষয় শুধু তাকের মধ্যেই থাকবে। কথা বলেন, এটা আপনার ধারণা, কিন্তু এই কোরআনটাকে তাকের মধ্যে রাখার জন্য আল্লাহ পাঠায় নাই। এই কোরআন দিয়ে সংসদ পরিচালিত হবে, রাষ্ট্র পরিচালিত হবে, এই জন্য আল্লাহ কোরআন পরিচালক পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা বলেন কোরআন নিয়ে এক শ্রেণীর মানুষ রাজনীতি করে, বলে না? অনেকে আছে ধর্ম ব্যবসা করে। আরে ব্যবসার ধর্ম তো আপনি বোঝেন নাই। ব্যবসা কাকে বলে, ধর্ম কাকে বলে, এটাই তো আপনি জানেন না। ধর্ম দিয়ে ব্যবসা করে তার মানে হলো প্রয়োজন যখন হয় তখন লিবাস পরে ধর্মীয় অনুভূতি নিয়ে জাতির সামনে হাজির হয়, আর প্রয়োজন শেষ হলে ওই ধর্মওয়ালাদের বারোটা বাজায়। এইটা হলো ধর্মীয় ব্যবসা। এটা কি? ধর্মীয় ব্যবসা। আমরা এই ধর্মনীতি ব্যবসা করি না। আমরা আমাদের জীবনের সব জায়গায় ইসলাম অনুযায়ী জীবন চালাতে চাই। আমরা চাই ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সবগুলি ইসলাম অনুযায়ী চলুক, এটা আমরা চাই। সুতরাং ধর্ম ব্যবসায়ী আমরা না। আপনারা যারা ধর্মকে পুঁজি করেছেন, ধর্মীয় লিবাস লাগায় মানুষকে ধোঁকা দিতে চাচ্ছেন, আপনারাই ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আজকে ধর্মটাকে আমরা খুব সংকীর্ণ করে ফেলেছি। আমাকে একজনে বলতেছে, হুজুর আপনারা শুধু কাতার সোজা করেন। কি সোজা করব? শুধু মসজিদের কাতারগুলি আপনারা সোজা করেন, আর বাহিরে আমরা দেখতেছি। বাহিরে দেখতে দেখতে এমন দেখা দেখলো দেশটাকে রসাতলে ঢুকাই দিল, ঠিক না? তাদের একজনের কথা বললাম আর কি। সুতরাং বিশ্বনবীকে যেই যুগে পাঠানো হলো ওই যুগটা ছিল সব থেকে নিকৃষ্ট যুগ। আল্লাহর হাবিব কোরআন অনুযায়ী যখন রাষ্ট্র পরিচালনা শুরু করলেন, ওই যুগটা সব থেকে শ্রেষ্ঠ যুগে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। আজও যদি 1450 বছর পরে এসে এই পৃথিবীর কোন একটা জনপদ যদি কোরআন অনুযায়ী পরিচালিত হয়, কোরআন অনুযায়ী যদি সমাজ পরিচালিত হয়, কোনো ব্যবসা পরিচালিত হয়, কোনো রাষ্ট্র পরিচালিত হয়, তাহলে কোরআন বলছে ওই জাতির মধ্যে, তামাম পৃথিবীর মধ্যে ওই দেশটা সর্বোত্তম দেশে পরিণত হবে। বলেন সুবহানাল্লাহ। মানুষের জীবনের মৌলিক চাহিদাগুলির মধ্যে সবথেকে প্রয়োজনীয় তিনটাকে আমি বলবো। একটা হলো তার জীবনের নিরাপত্তা, কি বলেন? দ্বিতীয় নম্বর হলো তার খাবার, তৃতীয় নম্বর হলো ন্যায় বিচার। কয়টা হলো? জোরে বলেন, আরো জোরে বলেন। এক নম্বর বলেন তার জীবনের নিরাপত্তা, দুই নম্বর ন্যায় বিচার, তিন নম্বর খাবার। তিন নম্বর কি? আপনারা আরো অনেক আনতে পারবেন, কিন্তু আমি তিনটার কথা বললাম। আপনি আপনার দল দিয়ে, আপনার আইন আর সংবিধান দিয়ে আপনি কি মনে করেন আপনি জাতির মধ্যে স্থায়ীভাবে অভাব দূর করে এই জাতিকে একটা আর্থিক স্বচ্ছ এবং সবল জাতি গঠন করতে পারবেন? এটাকে আপনি মনে করেন? করেন না, পারবেন না। কিন্তু কোরআন বলছে, যেই মানুষগুলি কোরআন অনুযায়ী অর্থ ব্যবস্থা পরিচালনা করে, আমি হিসাব করে দেখেছি 5 বছর যদি শুধুমাত্র বাংলাদেশের অর্থ ব্যবস্থা কোরআন অনুযায়ী পরিচালিত হয়, ষষ্ঠ বছরে গিয়ে বাংলার জমিনে ভিক্ষা দেওয়ার মতো, জাকাত নেওয়ার মতো একজন মানুষ আর খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন, এই থিওরি কি আপনারা দিচ্ছেন না আল্লাহ দিচ্ছে? জোরে বলতে হবে। এই থিওরি নামটা কি? জাকাত। কি বলেন? জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা যদি পরিচালিত হয়, 5 বছর যদি ধনীদের টাকা এনে জাকাত সুষ্ঠুভাবে বন্টন করা হয়, ষষ্ঠ বছরে বাংলার জমিনে জাকাত নেওয়ার মতো একজন মানুষ আর খুঁজে পাওয়া পারবেন আপনারা? কথা বলেন। বলবো হুজুর পারবো, একটু দিয়ে দেখেন। হ্যাঁ, এই জাতি দিয়েছিল, আপনাদের দিয়েছিল, আপনারা অনেক সময় পেয়েছেন, কিন্তু জাতির কোথাও নাড়াতে পারেন নাই। বরং আমি হিসাব দিলে অর্থনৈতিক দৈন্যতা দিন দিন কমতেছে, অভাব অনটন বাড়তেছে। কথা বলেন। আর দ্বিতীয় নম্বর হলো মানুষের জীবনের নিরাপত্তা, মানুষের জীবনের নিরাপত্তা দিতে গেলে সব থেকে বেশি প্রয়োজন হলো ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। কি ভিত্তিক? জোরে বলেন। সুষ্ঠু আইন, সুষ্ঠু আদালত, সুষ্ঠুভাবে ইউনিয়ন পরিষদ, একজন মেম্বারের কার্যালয়, একজন উপজেলার কার্যালয়, একজন এমপির কার্যালয়, একটা থানা, একটা বিভাগ, এগুলি যতক্ষণ পর্যন্ত সুষ্ঠুভাবে পরিচালিত না হবে ততদিন পর্যন্ত সমাজের মধ্যে মানুষ ইনসাফপূর্ণ বিচার পাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে প্রশাসন ভাইদের আমি বলছি, বিভিন্ন জায়গার তালিকা হচ্ছে, হচ্ছে না? তালিকা দিচ্ছে আর আপনারা ধরতেছেন। সুবহানাল্লাহ। আপনারা আগেও ধরছেন তালিকা পেয়ে, এখনো তালিকা পেয়ে আপনারা ধরতেছেন। আপনারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনারা যাদেরকে গ্রেপ্তার করতেছেন প্রত্যেকে অপরাধী? কথা বলতে হবে। তালিকা পেয়েছেন, ধরা শুরু করেছেন। এই তালিকা যারা দিয়েছে একদিন তারা এই জমিন থেকে পালিয়ে বেরিয়েছে। কথা বলেন। গতকালকে মাহফিলে গেলাম এক এলাকায়, আমি নাম বললাম না, অনেকে থাকতে পারেন। আমাকে এলাকার মানুষ বলল, হুজুর, এই মাহফিল কমিটির যিনি সভাপতি উনি নির্যাতিত, ঠিক আছে, তবে এলাকার মধ্যে ইনি তালিকা তৈরি করেছে, একজন মানুষের নামও বাদ দেয় না, সমানে নিরীহ মানুষ সব তালিকার মধ্যে ঢুকাই দিয়েছে, আর প্রশাসন তালিকা পেয়ে সমানে গ্রেপ্তার করতেছে। সুবহানাল্লাহ। আপনার ন্যায় ইনসাফ কায়েম করতেছেন, ঠিক না? এটা ন্যায় ইনসাফ নয়, বরং এটা হচ্ছে একটা জায়গায় আগুন লেগেছে, একজন চিন্তা করলো আমার বন্ধুর বাড়িতে যখন আগুন লাগছে তখন আমি যাই আগুনটা নিভায় আসি। উনি কি নেবেন? উনি নিলেন 10 লিটার কেরোসিন তেল। কি 10 লিটার কেরোসিন তেল এনে আগুনের মধ্যে ছিটাই দিলেন, আগুন নিভাচ্ছে। আগুন নিভতেছে না বাড়তেছে? আরেকজন চিন্তা করলো, বন্ধুর ঘরে যখন আগুন লেগেছে তখন যাই তো আগুনটা নিভে আসি। উনি নিলেন কিছু শুকনা কাঠ, এই শুকনা কাঠগুলি নিলে আগুনের মধ্যে ঢেলে দিলেন। আরেকজনে আনলেন 2 কেজি ঘি, আরেকজনে আনলেন কিছু গুঁড়া, আরেকজন আনলেন কিছু তুষ। আগুন নিভায়, কি নিভায়? আগুন নিভতেছে? কথা বলেন, আগুন নিভতেছে না, বরং যতটুকু জ্বলতেছিল তার থেকে আরো বেশি প্রজ্বলিত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মানুষের তৈরি করা কোন আইন দিয়ে সমাজের মধ্যে ন্যায় এবং ইনসাফ কায়েম করা যায় না। যায়?
সম্ভব নয়। আর করবেন কিভাবে? মানুষ তার রচিত আইন দিয়ে সমাজের মধ্যে ইনসাফ কায়েম করতে পারে না তিনটা কারণে। কয়টা? কয়টা বলেন? তিনটা কারণে। তার প্রথমটা হলো, মানুষ খুব দ্রুত তার অতীতকে ভুলে যায়। কাকে? অতীতকে খুব দ্রুতই ভুলে যায়। আর দ্বিতীয় হলো, ভবিষ্যতের কোনো জ্ঞান তার নাই। এক মুহূর্ত পরে কি হবে এই ব্যাপারে তার কোনো জ্ঞান নাই। আর তিন নম্বর, স্বজাতি তার ভাইদের জন্য কোনো আইন করে ওই আইন দিয়ে জাতির পরিবর্তন করা যায় না। আরো একটা চমৎকার উদাহরণ যদি দেওয়া হয় আপনাদের বুঝে আসবে। তাহলে আমি আপনাদের সামনে একটা মোবাইল দেখাচ্ছি। এটা একটা মোবাইল, এটা অপো কোম্পানি। কোন কোম্পানি? একটা কোম্পানির মোবাইল। এই মোবাইলটা আমাকে যখন দিয়েছে, তাৎক্ষণিকভাবে আমাকে কোম্পানি একটা ক্যাটালগ দিয়ে দিয়েছে। কি দিছে বলেন? একটা ক্যাটালগ আমাকে দিয়ে দিয়েছেন। এই মোবাইলটা ঠিক করতে হবে, নষ্ট হয়ে গেছে, অথবা মোবাইলটা খুলতে হবে। এখন এই অপো কোম্পানির মোবাইলটা আমি খুলবো বা ভালো করব, আপনি অন্য কোন একটা কোম্পানির ক্যাটালগ যদি এখানে ব্যবহার করেন, তাহলে আপনারাই বলেন এই মোবাইল কি ভালো করা যাবে? জোরে বলেন, যাবে না। বরং এই মোবাইলটা ভালো করতে গেলে এই কোম্পানি যে থিওরি দিয়েছে ওই থিওরিটাই আপনাকে মানতে হবে। আমি এই যে কথা বলছি আপনাদের সামনে, কথা বলতে গিয়ে আপনার সামনে মাইক্রোফোন দেওয়া হয়েছে, ঠিক না? এখন আমি যদি বলি, বেটা বেয়াকুব মাইকোলা, আমি একজন বক্তা মানুষ, এত বড় আলেম, তুই বল্টুর মতো আমার সামনে একটা দিছিস, আর বড় চোংটা তুই দূরে দিলি কেন? ওই চোংটা আমার সামনে দে, আর এই বল্টুগুলো এখান থেকে দূরে সরা। এই কথা যদি আমি বলি, আর ও যদি ভয় পেয়ে এইটা খুলে বড় চোং যদি আমার সামনে দেয়, কথা বলা যাবে? কথা শোনা যাবে? ও আইন মানে কার? এই মাইক ব্যবহার করতে গিয়ে মাইকওয়ালা আইন মেনেছে কার? কথা বলে না। মাইক যিনি আবিষ্কার করেছে তার আইন মানছে বলেই মাইকে আমি কথা বলতেছি, আপনারা শুনতেছেন। এটা তো সহজ বোঝা। তাহলে যে যেটা তৈরি করেছে, আবিষ্কার করেছে, ওই জায়গা তার আইনের বিরুদ্ধে ভিন্ন কোন আইন ঢুকালে শান্তিতে চলতে পারে না। এ কথা কি বোঝা কঠিন? আরো জোরে বলতে হবে, আরো জোরে বলেন।
কঠিন নয়। তাহলে আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আমরা যে মানুষ, আমাদের যিনি সৃষ্টি করেছে তার নাম কি? আরো জোরে বলেন। যেই জমিন থেকে আমরা বিচরণ করি, এই জমিন যিনি সৃষ্টি করেছেন তার নাম কি? এই যে অক্সিজেন গ্রহণ করছেন, এর স্রষ্টার নাম কি? এই যে আপনারা বাতাস ব্যবহার করছেন, পানি খাচ্ছেন, বৃষ্টির পানি দিয়ে জমিন সবুজ সতেজ হচ্ছে, সূর্যের কিরণ দিয়ে জমিনের উর্বর শক্তি ফিরে পাচ্ছে, এই সবগুলির স্রষ্টা যিনি তার নাম কি? এটার মধ্যে সন্দেহ আছে? নাই। তাহলে এই সবগুলির স্রষ্টা যদি আল্লাহ হয়, তাহলে এইগুলি চলবে কার্ল মার্ক্সের আইন দিয়ে, লেনিনের আইন দিয়ে, মাও সেতুংয়ের আইন দিয়ে, মানব রচিত আইন দিয়ে, ধর্মনিরপেক্ষবাদ আইন দিয়ে না। এর স্রষ্টা একমাত্র আল্লাহ। এগুলি সঠিকভাবে পরিচালিত করতে গেলে একমাত্র আইনও মানতে হবে আল্লাহর। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, সমাজের মানুষ আল্লাহ তাআলার আইন না মানার পেছনে সব থেকে দুইটা কারণ বড়। আর সমাজের মধ্যে কোরআন অনুযায়ী এই সমাজ পরিচালনা করতে গিয়ে